এটা হলো পুলিশকে টাইট দেওয়ার রাজনৈতিক দলগুলোর কায়দা। ধরো মারো, তাতে মরে গেলে, চোখ নষ্ট হয়ে গেলেও অসুবিধা নেই। ওরা পুলিশ, ওরা কি আমাদের মতো মানুষ নাকি? আমরাও অনেকে মনে করি পুলিশ বাড়াবাড়ি করলে এটাই রাস্তা। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চমকে দিলেন, স্রেফ স্লোগান দিয়েই পুলিশকে বড় সড় ধাক্কা দিয়ে গেলেন। সে কথা যাওয়ার আগে অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। শুক্রবার সারা রাত বিটি রোডে সিঁথি মোড়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাচ্ছিলেন রবীন্দ্র ভারতীর ছাত্রছাত্রীরা। রাত সাড়ে তিনটে নাগাদ হঠাৎ সেখানে পুলিশের ব্যারিকেডে বাইক নিয়ে এসে ধাক্কা মারেন সিভিক ভলান্টিয়ার। তার নাম গঙ্গা সাগর গোন্ড।
পুলিশ লেখা আছে, তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে? কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
মদ্যপ সেই সিভিক ভলান্টিয়ারকে নিরাপদে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করেন ট্রাফিক সার্জেন্ট তারকেশ্বর পুরী। এরপরই শুরু হয় অভিনব কাণ্ড। ওই ট্রাফিক সার্জেন্টকে ঘিরে শুধু স্লোগান দিতে থাকেন ছাত্রছাত্রীরা। তার ধাক্কায় কি কি হলো? সিভিক ভলান্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে, ট্রাফিক সার্জেন্টকে ক্লোজ করে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তার থেকেও বড় কথা, কলকাতা পুলিশ ঠিক করেছে অতীতে কাজের সময় যেসব সিভিক ভলান্টিয়ারকে মত্ত অবস্থায় পাওয়া গেছে বা কাজের সময় মদ খেলেই সিভিক ভলান্টিয়ারকে কাজ থেকে বসিয়ে দেওয়া হবে। আন্দোলন কাকে বলে, কিভাবে কাজের কাজ করতে হয়, রাজনৈতিক নেতারা শিখবেন রবীন্দ্র ভারতীর ছাত্রছাত্রীদের কাছ থেকে। ক্ষমতা দখলের তাগিদ থেকে মিডিয়ায় খবর হতে চাইলে রক্তারক্তি করতে হয়, আর অন্যায়কে ধাক্কা মারতে অশান্তি করার দরকার হয় না, শুধু লাগে সৎ ইচ্ছা শক্তি। তাহলে শান্তিপূর্ণ পথেও দাবি আদায় করা যায়। চোদ্দই অগস্ট রাত থেকে শুরু হওয়া বাংলার নবজাগরণ অনেক কিছুই শেখাচ্ছে।